আমরা এই ছোটোবেলা থেকে দেখি এই যে নৌকে দিয়ে পার হই। এরপরে তারপরে কিছুদিন আগে এই কাঠের ব্রিজ হয়েছে, ভাঙ্গাচুরে তো সব সময়ই থাকে। চেয়ারম্যান, মেম্বার, এমপি এরা যখন ভোটের সময় আসে খালি কয় কি, হ দেমো এবার কা মিস নাই, হ্যাঁ ভোট পার হলেই আর থাকে না।
ভ্যান গাড়ি নিয়ে যাইতে আমরা ভয় পাই। আমরা চাই এখানে একটা ঢালাইয়ের সেতু যথাযথভাবে আমাদের জন্য দরকার, এটা আমরা দাবি করে বসি এলাকাবাসীর পক্ষ থেকে।
ব্রিজের কারণে আমরা স্কুলে যেতে পারি না, এই সামনে দিয়ে ঘুরে যাওয়ার লাগে। এই ব্রিজটা হলে আমাদের ভালো হতো, আমরা এই পাকে শর্টকাটে যেতে পারতাম।
পচারকুড়া কমলার বাজার নামক সড়কের মানস নদীর উপরে পনেরোশো মিটার চেইনে যে একটা কাঠের ব্রিজ বিদ্যমান রয়েছে, জায়গাটা আমরা পরিদর্শন করে দেখেছি। উক্ত স্থানে আমরা একটা নতুন ব্রিজ নির্মাণের জন্য আমরা সদর দপ্তরের প্রস্তাবনা প্রেরণ করেছি। যদি সদর দপ্তর থেকে আমরা অনুমোদন পাই তাহলে আমরা ওখানে একটা নতুন ব্রিজ তৈরি করব।